Hello বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমি গরুকে জল দিতে আসি। দেখো এখানে আঠা দিয়েছি, ওই নদীতে জল তুলে তারপর গরুকে দিচ্ছি। দেখো গরু এদিকে এইদিকে আছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই বিশাল ইয়ে উঁচে নিচে, তো যাই হোক আমি এখন জল তুলে দেখাবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো কীভাবে আমি জলটা তুলি। এই যে নদীর মধ্যে যাব, এখানে এই যে নোংরাগুলোকে সারাবো একটু, নোংরাগুলোকে সারিয়ে আমি জলটা তুলবো। এই নদীর পলি এসব দেখো, এইভাবে আমি জলটা তুলবো। এই যে এই জলটা আমি জলটা তুললাম, খুব কষ্ট হচ্ছে, গাছ দেখো। এই যে এখন তোলা হয়ে গেল, এখন উঠবো, উঠতেছি। গরু আছে ওইদিকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক গরুর ওইদিকে যাব, ওই যে লোকটা ওইদিকে আছে, আমি তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে। খাচ্ছে, দেখো খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ খা। ঠিক আছে, ব্লগটি এইটুকুই। লাইক করলে কমেন্ট করো। Thank you.